हाय हाय इतना सुकून।
লে বন্ধুরা, এখানে আমাদের সিঙ্গেল বন্ধুর অবস্থাটা একবার দেখছেন কি রকম কাজটাই না করলো ভাই রে ভাই।
সেজন্যই হয়তো রবি ঠাকুর বলেছিলেন, আটকে রেখে লাভ নেই,
ओ भाई मारो मुझे मारो।
উঠতে দিয়ে দেখো, যদি সে ফিরে আসে তবেই সে তোমার, অন্যথায় ভুলে যাও কি ছিল তোমার গল্প।
তো বন্ধুরা, এখানে আমাদের প্রিন্স মামুন জেলখানা থেকে বাইর হওয়ার পর দেখছেন না গোসল করে নিতে আসে কীরকম দুধ দিয়ে।
বিড়ি খাইও না রে বন্ধু, বিড়ি খাইও না, বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না, হায়রে বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামিয়ে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতেছেন না আমাদের ভাইটি সুযোগের সৎ ব্যবহার করতেছে। এখানে দেখতেই পারতেছে মেয়েটির অবস্থা খুব খারাপ, তারপরও দেখেন কিরকম ধান্দা খুঁজতেছে।
ओह यार।
তো বন্ধুরা, এখানে দেখতেছেন না মেয়েটির কিরকম রাগ, ভাইটির সাথে এখনো বিয়েই হয়নি, তার আগে দেখেন কিরকম কাজটাই না করলো।
তাকে বলেছিলাম, প্রিয় আমার জীবনটাকে তুমি আলোকিত করে দিও, বড় আগুন ধরে দিয়ে চলে গেছে।
তো বন্ধুরা, বৌদির জীবনে কে আগুন লাগাই দিছো দেখছেন না, বৌদি ভিডিওতে বলতেছে।
खाता है, सोता है और मोबाइल देखता है और धीरे धीरे माई भविष्य अंधकारे जाता है।
ओ भाई मारो मुझे मारो।
তো বন্ধুরা, এখানে আমাদের ভাইটি দেখছেন না কিরকম মুরগ ডান্স দিতেছে, ডান্স।
ओह यार। हाय हाय।
লে এখানে আমাদের ভাইটি দেখছেন তার বউর সাথে কিরকম প্র্যাঙ্ক ভিডিওটাই না করলো। ভাই রে ভাই, এটা কি কাজটা করা আসলে ঠিক হয়েছে?
हाय हाय, इतना सुकून।
তো বন্ধুরা এখানে দেখছেন না মেয়ে দুটি কিরকম ভাবে ডান্স করতেছে, ভাই রে ভাই একদম ফিদা করে দিল।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ও মামি, হ্যাঁ। আমি এখানে একটা বসছি, একটা ছবি তুলে দাও। তো কাকা ওর জিয়ে।
লে বন্ধুরা দেখেন পিক তুলতে আইসে কোথায়, আর দেখেন পিছনে কিরকম কাজটাই না চলতেছে। ভাই রে ভাই, এটা কি মানা যায়? বাঙালি এত অস্থির কেন?
আমি মানে হাওয়া খেলেও মোটা হয়ে যাই, আমার এরকম টেন্ডেন্সি। তো মাঝে মাঝে এরকম আমি ভীষণ খেতে ভালোবাসি।
ओह यार।
এবার খাবার দেখলে নিজেকে লোভ মানে নিজের লোভ সামলাতে পারি না, বিরিয়ানিটা আমার এরকম করে ডাকে।
ইতিহাস সাক্ষী, মেয়েরা অনেক সাহসী। বিয়ের সময় ছেলেরা দলবল 14 গোষ্ঠী নিয়ে হাজির হয়, মেয়েরা যাওয়ার সময় একাই যায়। কথা কি ক্লিয়ার?
হয়, ইতিহাস সাক্ষী, মেয়েরা অনেক সাহসী, তার জন্য তো মেয়েরা কান্না করে করে যেতে হয়।
জৈবনেরই জুয়ার যখন ধাক্কা মারে গায়, নীতির বেড়া ভাঙ্গায় অনেক পীড়িত হয়ে যায়।
हाय हाय, इतना सुकून।
জৈবনেরই জুয়ার যখন ধাক্কা মারে গায়, নীতির বেড়া ভাঙ্গায় অনেক পীড়িত হয়ে যায়।
আর বন্ধুরা এখানে আমাদের খায়রুল বাসা দেখছেন না কীরকম, আর বন্ধুরা এখানে আমাদের খায়রুল ভাই কীরকম গানটাই না গাইতেছে, ভাই রে ভাই এমনি এমনি বলে না অস্থির বাঙালি। তো বন্ধুরা আজকের ভিডিও ওই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও।